একমাত্র তুফান, শাকিব খানের তুফান চলবে, আর কোনো ছবি চলবে না।
ফাটাফাটি ফাটাফাটি।
তুফান, তুফান, খুব শীঘ্রই তুফান।
এবারের ঈদে শাকিব খানের মুক্তি পেয়েছে তুফান সিনেমা। মুক্তির দিন থেকেই দর্শকদের উপচে পড়া ভিড় দেখা গেছে প্রেক্ষাগৃহে। সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিনেও দাপটের সাথে এখনো চলছে শাকিব খানের তুফান সিনেমা। এবার 5 জুলাই মুক্তি পেয়েছে কলকাতা শহরে। কলকাতা শহরে তুফান ছবিটি দাপটের সাথে চলছে। বাংলাদেশে যে পরিমাণে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা গেছে হলে, তেমনি কলকাতা শহরেও প্রতিটি প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা গেছে। ইতিমধ্যে তুফান ছবিটি পৃথিবীর 15টি দেশে মুক্তি পেয়েছে। এখনো বাংলাদেশে প্রায় 100 প্রেক্ষাগৃহে চলছে তুফান ছবিটি। আর এরই মধ্যে মুক্তি পেল কলকাতা শহরে। তুফান ছবিটি দেখে দর্শক বলছেন, ইন্টারন্যাশনাল লেভেলের সিনেমা তুফান। শাকিব খান যে অভিনয় করেছেন, শাহরুখ খানও করতে পারবেন না এমন অভিনয়। বাংলাদেশের শাহরুখ খান হলেন শাকিব খান। অনেক দর্শকই তুফান 2 ছবি দেখার আগ্রহ দেখাচ্ছে। কলকাতা শহরেও প্রত্যেকটি শো যাচ্ছে হাউসফুল। আর সিনেমা হল থেকে বেরিয়ে দর্শকদের মুখে একটাই স্লোগান, তুফান। দর্শকদের কাছে তুফান সিনেমা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তারা এক কথাই বলতেছেন, তুফান 2 চাই। তাদের মুখে একটাই কথা, তুফান 2 চাই। এবং সকলেই শাকিব খানের অভিনয় প্রশংসা করছেন। বাংলাদেশ কাঁপিয়ে এবার কলকাতা শহরে তুফান তুলেছে রায়হান রাফি পরিচালিত শাকিব খান, মিমি চক্রবর্তী, নাবিলা চঞ্চল চৌধুরী অভিনীত তুফান সিনেমা।